মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম একদিন ধরছেন, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম শয়তানকে ধরে বলতেছে, ভাই শয়তান, তুমি শয়তান হয়ে গেলে কেন?
মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম একদিন ধরছেন, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম শয়তানকে ধরে বলতেছে, ভাই শয়তান, তুমি শয়তান হয়ে গেলে কেন?
তো শয়তান ডাকতে বলতেছে, তুমি কি জানো না আমি কেন শয়তান হয়েছি?
তো শয়তান ডাকতে বলতেছে, তুমি কি জানো না আমি কেন শয়তান হয়েছি?
আমি আল্লাহর হুকুম পালন করি নাই, এই কারণেই তো শয়তান হয়েছি।
আমি আল্লাহর হুকুম পালন করি নাই, এই কারণে তো শয়তান হয়েছি।
তো মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলে যে সামান্য একটা হুকুম, খালি সেজদাই তো করার কথা বলেছে, তো আপনি তো সেজদাটা করলেই তো আর কোনো ভেজাল থাকতো না, আপনি শয়তানও হইতেন না, আপনি এরকম ভাবে আল্লাহর সবচাইতে প্রাপী বান্দাও হইতেন না, তো একটা সেজদা করলে আপনার কি হয়?
তো মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলে যে সামান্য একটা হুকুম, খালি সেজদাই তো করার কথা বলেছে, তো আপনি তো সেজদাটা করলেই তো আর কোনো ভেজাল থাকতো না, আপনি শয়তানও হইতেন না, আপনি এরকম ভাবে আল্লাহর সবচাইতে প্রাপী বান্দাও হইতেন না, তো একটা সেজদা করলে আপনার কি হয়?
এখন শয়তান বলে, না, আমি সেজদা করতে পারবো না।
এখন শয়তান বলে, না, আমি সেজদা করতে পারবো না।
তখন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম শয়তানকে ডাকলেন, ডেকে বললেন যে ঠিক আছে, তুমি অমুক পাহাড়ের পাহাড়ের সামনে অমুক দিনে আসবা।
তখন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম শয়তানকে ডাকলেন, ডেকে বললেন যে ঠিক আছে, তুমি অমুক পাহাড়ের পাহাড়ের সামনে অমুক দিনে আসবা।
তো মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের কথা মতো শয়তান সেই দিন সেখানে এসে উপস্থিত হলেন।
তো মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের কথা মতো শয়তান সেই দিন সেখানে এসে উপস্থিত হলেন।
শয়তান এখন সেখানে এসে উপস্থিত হওয়ার পরে
শয়তান এখন সেখানে এসে উপস্থিত হওয়ার পরে
মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম শয়তানকে ডাক দিয়ে বললেন, ওগো শয়তান, তুমি একবার একবার তুমি আল্লাহ তাআলার কাছে তওবা করো।
মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম শয়তানকে ডাক দিয়ে বললেন, ওগো শয়তান, একবার
শয়তান ডাক দিয়ে বলে, হে মুসা, আল্লাহ তাআলা আমার তওবাকে কবুল করবে না।
শয়তান ডাক দিয়ে বলে, হে মুসা, করবে না।
মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম শয়তানকে ডাক দিয়ে বলেন, ভাই শয়তান, তুমি একবার তওবা করে তো দেখো, আমার আল্লাহ তোমার তওবাকে কবুলও করে নিতে পারে।
মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম শয়তানকে ডাক দিয়ে বলেন, ভাই শয়তান, একবার তওবা করে তো দেখো, আমার আল্লাহ তোমার তওবাকে কবুল করতে পারে।
এইবার শয়তান ডাক দিয়ে বললেন, ঠিক আছে, তওবা করার সুযোগ আমাকে দেওয়া হোক।
এইবার শয়তান ডাক দিয়ে বললেন, ঠিক আছে, তওবা করার সুযোগ আমাকে দেওয়া হোক।
মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, ওগো আল্লাহ, ইবলিশ শয়তান যে দুনিয়ার বুকে রয়েছে, এই ইবলিশ শয়তানকে বলা হয়েছে, এই শয়তান আপনার কাছে তওবা করবে এবং ভালো হয়ে যাবে, আপনার কোন বান্দাদেরকে আর ইবলিশ শয়তান ধোকা দেবে না, এই ইবলিশ শয়তান আপনার বান্দাদেরকে আর পথভ্রষ্ট করবে না, এই ইবলিশ শয়তান কোন বান্দার নিকটে আর ওয়াসওয়াসা দেওয়ার জন্য যাবে না।
মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, আল্লাহ, ইবলিশ শয়তান যে দুনিয়ার এই ইবলিশ শয়তানকে বলা হয়েছে, এই শয়তান আপনার কাছে তওবা করবে যাবে, আপনার কোন বান্দাদেরকে আর ইবলিশ শয়তান ধোকা দেবে না, এই ইবলিশ শয়তান আপনার বান্দাদেরকে আর পথভ্রষ্ট করবে না, এই ইবলিশ শয়তান কোন বান্দার নিকটে আর যাবে না।
তখন আমার আল্লাহ তাআলা মুসা নবীকে ডাক দিয়ে বললেন, ওগো মুসা, ঠিক আছে, শয়তানকে সুযোগ দেওয়া হলো।
তখন আমার আল্লাহ তাআলা মুসা নবীকে ডাক দিয়ে বললেন, ওগো মুসা, ঠিক আছে, শয়তানকে সুযোগ দেওয়া হলো।
এইবার এই শয়তান পাহাড়ের সামনে আসলেন, সবচাইতে উঁচু একটা উহুদ পাহাড়ের উপরে উঠলেন।
এইবার এই শয়তান পাহাড়ের সামনে আসলেন, সবচাইতে উঁচু একটা উহুদ পাহাড়ের উপরে উঠলেন।
শয়তানকে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ডাক দিয়ে বললেন, শয়তান, এইবার তওবা করা শুরু করে দাও।
শয়তানকে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ডাক দিয়ে বললেন, শয়তান, এইবার তওবা করা শুরু করে দাও।
ইবলিশ শয়তান এবার তওবা করা শুরু করলেন।
ইবলিশ শয়তান এবার তওবা করা শুরু করলেন।
আল্লাহর কাছে হাত তুলে ডাক দিয়ে বলে, ওগো আল্লাহ, আমি তো ইবাদতের ভেতরে সব চাইতে বেশি ইবাদত করেছি, যে ইবাদত আপনার কোনো নবীরাও করতে পারবে না, আপনার কোনো রাসূলরাও করতে পারবে না।
আল্লাহর কাছে হাত আমি তো ইবাদতের ভেতরে সব চাইতে ইবাদত করেছি, যে ইবাদত আপনার কোন নবীরাও করতে পারবে না, আপনার কোন রাসূলরাও করতে পারবে না।
আপনার কোনো বান্দাও করতে পারবে না। এত ইবাদত করার পরে আমি আপনার কাছে তওবা করতেছি, আপনি আমার তওবাকে কবুল করে নেন। আল্লাহ তাআলা আসমান থেকে মুসা নবীকে ডাক দিয়ে বললেন, মুসা রে তুমি জানিয়ে দাও এই ইবলিশ শয়তানের তওবা কবুল করা হবে, কিন্তু আমি আল্লাহর একটা শর্ত আছে। জবানটা খুলে বলেন তো কয়টা শর্ত? জবান খুলে বলেন কয়টা শর্ত? জবান খোলেন, সকলেই বলেন কয়টা শর্ত? এদিক সেদিক গল্প না করে একটু ধ্যান দেন। কয়টা শর্ত? একটা শর্ত। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহরে ডাক দিয়ে বললেন, আল্লাহ বলেন আপনার শর্তটা কি? আল্লাহ তাআলা মুসা নবীকে ডাক দিয়ে বললেন, হে মুসা তুমি শুনে নাও, এক নাম্বার শর্ত হচ্ছে ইবলিশ শয়তানের তওবা কবুল করা হবে, কিন্তু আমি আল্লাহ বলে দিলাম এই ইবলিশ শয়তান যদি তওবা কবুল করাতে চায় তাহলে সে যেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যে কবর রয়েছে এই কবরের সাইডে যায় একটা মাত্র সেজদা করে, একটা সেজদা করার সাথে সাথে আমি তওবাকে কবুল করে নিব। আল্লাহু আকবার বলে। তাহলে জোরে বলেন কয়টা সেজদা? একটা সেজদা। কার কবরে? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কবরে। সেই আদমকেই সেজদা করার কথা বলেছিলেন বিধায় এ কি হয়েছিল? শয়তান হয়েছিল। আল্লাহ সর্বশেষ লাস্টে এসে বলতেছে, মুসা তুমি ইবলিশ শয়তানকে জানায়া দাও, এই সঙ্গে সঙ্গে তার জিন্দেগির সব গুনাহ মাফ করা হবে, তাকে জান্নাত দেওয়া হবে এবং সবচাইতে নেককার বান্দাদের খাতায় তার নাম লেখা হবে। আল্লাহু আকবার বলে। কিন্তু একটা শর্ত, সেটা কি? আদম নবীর কবরে যায় কি করতে হবে? সেজদা করতে হবে। এই কথাটা যখন ইবলিশ শয়তান শুনেছে, ইবলিশ শয়তানের রাগে চোখগুলো লাল হয়ে গিয়েছে। ইবলিশ শয়তান মুসারে ডাক দিয়ে বলে, মুসা আমি আগেই জানতাম আল্লাহ আমার তওবা কবুল করবে না। মুসা নবী ডাক দিয়ে বলতেছে, এ ভাই আল্লাহ তো তওবা কবুল করেছে, খালি একটা সেজদা তুমি করো। ইবলিশ শয়তান ডাক দিয়ে বলে, না না, এই একটা সেজদা না করার কারণে শয়তান হয়ে গিয়েছি, এখন সর্বশেষ এসে সেজদা কখনো করা যাবে না। আল্লাহ যদি এই হুকুম বাদ দিয়ে অন্য কোনো হুকুম আমাকে করে তাহলে আমি সেটা মানতে রাজি আছি। আমার আল্লাহ জিব্রাইল আমিনকে পাঠায়া ডাক দে বলে, শয়তান আমি আল্লাহর খাতায় লেখা হয়েছে কিয়ামত পর্যন্ত ইবলিস কখনো ভালো হতে পারবে না, ইবলিসের কপালে কখনো হেদায়েতের নাম লেখানো হয় নাই।
ইবলিসের কপালে কখনো হেদায়েতের নাম লেখানো হয় নাই।
ইবলিশ কখনো কবরকে সেজদা করবে না, কারণ ইবলিশ যদি মুসলমান হয়ে যায় আমার উম্মতের পরীক্ষা আমি কেমনে নিতে থাকবো?
ইবলিস কবরকে সেজদা করবে না, কারণ ইবলিস যদি মুসলমান হয়ে যায় আমার উম্মতের পরীক্ষা আমি কেমনে নিতে থাকবো?
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার।
তাহলে বলেন আপনার আমার পরীক্ষা কার মাধ্যমে নেওয়া হচ্ছে?
তাহলে বলেন, আপনার আমার পরীক্ষা কার মাধ্যমে নেওয়া হচ্ছে?
জোরে বলেন, কার মাধ্যমে?
জোরে বলেন, কার মাধ্যমে?
শয়তানের মাধ্যমে। এখন এখানে প্রশ্ন হলো, আল্লাহ এত মহত্তম আল্লাহ, সেই আল্লাহ শয়তানের মাধ্যমে আমাদের থেকে পরীক্ষা নিচ্ছে কেন?
শয়তানের মাধ্যমে। এখন এখানে প্রশ্ন হলো, আল্লাহ এত মহত্তম আল্লাহ, সেই আল্লাহ শয়তানের মাধ্যমে আমাদের থেকে পরীক্ষা নিচ্ছে কেন?
আল্লাহ তাআলা বলেন, মুসারে, এই শয়তান যদি আজকে আদমের পায়ে সেজদা করত এ তো ভালো হয়ে যেত, তাহলে আমার বান্দাকে ধোকা কে দিবে?
আল্লাহ তাআলা বলেন, মুসারে, এই শয়তান যদি আজকে আদমের পায়ে সেজদা করত ভালো হয়ে যেত, তাহলে আমার বান্দাকে ধোকা কে দিবে?
আমার বান্দা নামাজ থেকে গাফেল কেমনে হবে?
আমার বান্দা নামাজ থেকে গাফেল কেমনে হবে?
আমার বান্দা রোজা থেকে গাফেল কেমনে হবে?
আমার বান্দা রোজা থেকে গাফেল কেমনে হবে?
আমার বান্দা বিভিন্ন শরীয়তের হুকুম থেকে গাফেল কেমনে হবে?
আমার বান্দা বিভিন্ন শরীয়তের হুকুম থেকে গাফেল কেমনে হবে?
যদি আমার বান্দা শরীয়তের হুকুম থেকে গাফেল না হয়ে যায় তাহলে আমি জাহান্নামটা পরিপূর্ণ করব কি দ্বারা?
যদি আমার বান্দা শরীয়তের হুকুম থেকে গাফেল না হয়ে যায় তাহলে আমি জাহান্নামটা পরিপূর্ণ করব কি দ্বারা?
এই কারণে শয়তান প্রত্যেকটা মানুষের কাছে যাবে।
এই কারণে শয়তান প্রত্যেকটা মানুষের কাছে যাবে।
দেখবেন যারা দুনিয়ার বুকে খারাপ মানুষ, সুদ খায়, ঘুষ খায়, নামাজ পড়ে না, রোজাগুলি যারা করে না, সারাদিন শুধু টোটো কোম্পানির মতন ঘুরে বেড়ায়, এদের পিছনে কোনো শয়তান থাকে না।
দেখবেন যারা দুনিয়ার বুকে খারাপ মানুষ, সুদ খায়, ঘুষ খায়, নামাজ পড়ে না, রোজাগুলি যারা করে না, সারাদিন শুধু টোটো কোম্পানির মতন ঘুরে বেড়ায়, এদের পিছনে কোনো শয়তান থাকে না।
শয়তান মনে মনে চিন্তা করে, আমার চাইতে এই তো সবচাইতে বড় শয়তান, এর কাছে আমার যাওয়ার কোনো প্রয়োজন নাই।
শয়তান মনে মনে চিন্তা করে, আমার চাইতে এই তো সবচাইতে বড় শয়তান, এর কাছে আমার যাওয়ার কোনো প্রয়োজন নাই।
মাগরিবের আজান হয়, ফজরের আজান হয়, জোহরের যখন আজান হয়ে যায়, যারা নামাজের ভেতরে আসার চেষ্টা করে, নামাজের ভেতরে যারা চলে আসে, এদের পিছনে সত্তরটা করে শয়তান থাকে।
মাগরিবের আযান হয়, ফজরের আযান হয়, জোহরের যখন আযান হয়ে যায়, যারা নামাজের ভেতরে আসার চেষ্টা করে, নামাজের ভেতরে যারা চলে আসে, এদের পিছনে সত্তরটা করে শয়তান থাকে।
জোরে বলেন কয়টা?
জোরে বলেন কয়টা?
সত্তরটা শয়তান একটা নামাজির পিছনে থাকে, আর একটা হুজুরের পিছনে থাকে সত্তর হাজারটা শয়তান।
সত্তরটা শয়তান একটা নামাজির পিছনে থাকে আর একটা হুজুরের পিছনে থাকে সত্তর হাজারটা শয়তান।
জোরে বলেন কয়টা?
কয়টা?
সত্তর হাজারটা।
সত্তর হাজারটা।
একটা হুজুরকে যদি পথভ্রষ্ট করা যায়, এই হুজুরের দ্বারা আরো দশটা পথভ্রষ্ট হয়ে যাবে।
একটা হুজুরকে যদি পথভ্রষ্ট করা যায়, এই হুজুরের দ্বারা আরো দশটা পথভ্রষ্ট হয়ে যাবে।
আর একটা সাধারণ মানুষকে পথভ্রষ্ট করলে মানুষেরা বলবে সে তো আগের থেকেই খারাপ।
আর একটা সাধারণ মানুষকে পথভ্রষ্ট করলে মানুষেরা বলবে সে তো আগের থেকেই খারাপ।
আর আমি যদি কালকে থেকে চুলের কাটিং করে শার্ট প্যান্ট পরে যদি আমার নানির বাড়িতে আসি, আর ইমাম হিসাবে রাখবেন?
আর আমি যদি কালকে থেকে চুলের কাটিং করে শার্ট প্যান্ট পরে যদি আমার নানির বাড়িতে আসি, আর ইমাম হিসাবে রাখবেন?
বলেন রাখবেন?
বলেন রাখবেন?
তখন আপনাদের অন্তরে এটা প্রশ্ন আসবে যে আমাদের হুজুরই শয়তান থেকে বাঁচতে পারে নাই, আমরা আবার কেমনে বাঁচবো?
তখন আপনাদের অন্তরে এটা প্রশ্ন আসবে যে আমাদের হুজুরই শয়তান থেকে বাঁচতে পারে নাই, আমরা আবার কেমনে বাঁচবো?
এরকম মনের ভেতরে আসবে না?
এরকম মনের ভেতরে আসবে না?
এই কারণে একটা মানুষের পিছনে দশটা শয়তান থাকলে একটা হুজুরের পিছনে সত্তর হাজার শয়তানগুলি থাকে।
এই কারণে একটা মানুষের পিছনে দশটা শয়তান থাকলে একটা হুজুরের পিছনে সত্তর হাজার শয়তানগুলি থাকে।
যারা মসজিদে নামাজের জন্য আসে তাদের পিছনে সত্তরটা করে শয়তান থাকে।
যারা মসজিদে নামাজের জন্য আসে তাদের পিছনে সত্তরটা করে শয়তান থাকে।
নবী আমার যখন মদিনার বুকে বসে রয়েছেন, সাহাবায়ে কেরাম নবীর সামনে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর সবার পিছনে শয়তানগুলি রয়েছে, ও নবী আপনার পিছনে কি কোনো শয়তান নাই?
নবী আমার যখন মদিনার বসে রয়েছেন, সাহাবায়ে কেরাম নবীর সামনে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর সবার পিছনে শয়তানগুলি রয়েছে, ও নবী আপনার পিছনে কি কোনো শয়তান নাই?
নবী আমার বলে, সাহাবী, আমার পিছনে সত্তর হাজারের উপরে বেশি বেশি শয়তান রয়েছে।
নবী আমার বলে, সাহাবী, আমার পিছনে সত্তর হাজারের উপরে বেশি বেশি শয়তান রয়েছে।
আল্লাহু আকবার বলে, আমার পিছনে সত্তর হাজারের উপরেও শয়তান রয়েছে, কিন্তু কিন্তু কিন্তু।
আল্লাহু আকবার। আমার পিছনে সত্তর হাজারের উপরে শয়তান রয়েছে,